मैं कल भी सफ़र में था, आज भी सफ़र में हूँ। मैं कल भी सफ़र में था, आज भी सफ़र में हूँ। कल अपनों की तलाश में था, आज अपनी तलाश में हूँ। কবিতাটি বেশ সুন্দর, 2-3 দিন আগে শুনেছিলাম। এর অর্থ হচ্ছে, আমি কালকেও সফরে ছিলাম, আজকেও সফরে আছি। কালকের সফরে আমি আমার আপনজনদের খুঁজতেছিলাম, আজকের সফরে আমি আমার নিজেকে খুঁজতেছি। আমাদের লাইফে এরকম অনেক সিচুয়েশন আসে যখন আমরা সবসময় আমাদের আপনজনদের কথা ভাবি, তারা যেসব বিষয়ে খুশি হবেন সবসময় ওইসব বিষয় মেনটেন করার চেষ্টা করি, সবসময় তাদের স্যাটিসফ্যাকশন অনুযায়ী কাজ করার চেষ্টা করি, তাদেরকে খুশি রাখার জন্য কাজ করার চেষ্টা করি। আবার এরকম সিচুয়েশন আসে যখন আমরা কাউকে পাত্তা দিই না, আমরা নিজেরা যে কাজ করে আনন্দ পাই ওইসব কাজ করার চেষ্টা করি। আমার কাজের ফলে কেউ কষ্ট পাবে বা কেউ খুশি হবে ওইসব বিষয়ে খুব একটা ভাবি না। এই দুটো সিচুয়েশনই আমাদের লাইফে আসে, মোটামুটি সবার লাইফে এই দুইটা সিচুয়েশন থাকে। আমার লাইফে ছিল, আছে এবং ভবিষ্যতে আসবে, আপনাদের ক্ষেত্রেও তাই। তবে এক্ষেত্রে সেকেন্ড সিচুয়েশনটা, যে সিচুয়েশনে কেবল আমি আমার মধ্যে থাকব, আমি যেসব বিষয়ে আনন্দ পাবো ওইসব বিষয়ে বাস্তবায়ন করার চেষ্টা করব, আমার কাজ নিয়ে কে কী ভাববে তা চিন্তা করব না। এই সিচুয়েশনটা আমি খুব পছন্দ করি। আর আমি বলবো না যে অপোজিট সিচুয়েশনটাও খারাপ, হয়তো অনেকের ক্ষেত্রে অপোজিট সিচুয়েশনটা বেশ ভালো লাগতে পারে। এই দুটি সিচুয়েশনের মধ্যে কোন সিচুয়েশনে আপনারা আনন্দ পান কমেন্ট করে জানাবেন।